আমরা এখন ঘুরতে বেরিয়েছি, যাচ্ছি কলকাতায়। সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি প্রকৃতিটা। সকালবেলায় যাচ্ছি, কত সুন্দর একটা দৃশ্য। আমি এটা সবার সামনে তুলে ধরার জন্য ভিডিওটা করলাম। কেমন লাগছে প্রকৃতিটা সবাই কিন্তু জানাবে অবশ্যই। আর দৃশ্যটার ভিতরে কি কি দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে, লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আমি যেন আরও অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি। দেখো আমাদের গোবরডাঙ্গা থেকে ছেড়েছে, যাচ্ছি একের পর এক। এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গার শ্মশান। এই যে শ্মশানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা শ্মশান। দেখতে খুব সুন্দর লাগছে। এই শ্মশানটা পার করলাম। প্রকৃতিটা দেখতে সত্যিই অসাধারণ। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি। আমরা শিয়ালদার দিকে যাচ্ছি। রাস্তার সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর প্রকৃতি দেখো। এখানে আর কিছুক্ষণের মধ্যে আমরা মছলন্দপুর চলে আসবো, পরের স্টপ। প্রায় চলে এসেছি মছলন্দপুরের কাছাকাছি। আর কিছুক্ষণ বাকি রয়েছে মছলন্দপুর পৌঁছাতে। আমার কিন্তু খুব সুন্দর লাগছে গাছপালা প্রকৃতি দেখতে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু বলতে ভুলবে না, সবাই বলবে। হ্যাঁ দেখো ট্রেনটা দেখতে কি সুন্দর সামনের দিকটা। প্রায় চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা মছলন্দপুর ঢুকে যাব। গোবরডাঙ্গা পার করে মছলন্দপুরের কাছাকাছি চলে এসেছি। কি সুন্দর প্রকৃতি, প্রকৃতিটা দেখেই তো মন ভরে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কলা গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর ছোট ছোট টিনের বাড়ি। ওয়াও, চলে এসেছি আমরা প্রায় মছলন্দপুরের কাছে।
এই
হ্যাঁ, অলরেডি মছলন্দপুর ট্রেনটা ঢুকেই গেল আমাদের।
এই
সামনে দিয়ে আরেকটা ট্রেন আসছে, দুটো ট্রেন পাশাপাশি, দেখতে কি সুন্দর লাগছে।
এই পাশে, এই পাশে, আমার দিকে, আমার দিকে। আয় আয়, আয়, আয়। এদিকে, এদিকে।
ওই ট্রেনটা আসছে শিয়ালদা থেকে, যাবে বনগাঁ। দেখো ট্রেনটা ছেড়েছে অবশ্যই, ওই ট্রেনটা এখনই বেরিয়ে যাবে আমাদের বনগাঁ, আর আমরা যাচ্ছি শিয়ালদায়।
ওরে সাবাস।
এটা হচ্ছে মছলন্দপুর স্টেশন। দেখো কি সুন্দর লাগছে দেখতে মছলন্দপুর স্টেশন। কত লোকজন এখানে, সবাই যে যার কাজে ব্যস্ত। আমরা যেমন ব্যস্ততার ভিতরে আছি, তারাও তেমনই ব্যস্ততার ভিতরে আছে। কি সুন্দর লাগছে প্রকৃতিটা। এটা হচ্ছে আমাদের মছলন্দপুরের মেন রোড। এই সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত করে।
আবার ট্রেন ছেড়ে দিল শিয়ালদার উদ্দেশ্যে। কি সুন্দর লাগছে দেখো, ছোট ছোট ঘর, টিনের বাড়ি, টালির বাড়ি। আমার কিন্তু প্রকৃতিটা খুব খুব ভালো লাগছে।